কি দিব, গরুর মাংস না মুরগি?
কিন্তু আমরা তো আম্মু শান্তি তো
ওরে
আমি
মুরগি
চিকেন বানানো
এটা চিকেন কারি ছিল ভিতরে,
এখন
ও করে ফেলছেন, ডাইরেক্ট ভরে দিচ্ছে। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
বা
মুরগির আনো নাই, কিছু আনো নাই?
চামিচ সমস্যা নেই, একটা চামিচ নিয়ে ওই যে ভাত ওই যে ওইটা দিয়ে পারেন না, আমি নিয়ে আসছি।
একটা আমি বলি শুনেন, একটা দিয়ে ভাত বাড়ে, এই চামচ দিয়ে দেই বা তরকারি চামচ দিয়ে মুরগিতে মুরগি আর গরু এক অবস্থা।
আমরা সবাই এখন খেতে বসেছি।
এই যে নিপা আমার ভয়েসটা দিতেছে,
হ্যাঁ, ও আরে ওইখানে যে ক্যামেরা নিয়ে বসে আছে, আমি ভয়েস ওভার দিয়ে দিতেছি একবারে।
এই যে
আর এই যে আমাদের বাচ্চারা।
হ্যাঁ,
ওই পাশ থেকে আসছি।
মা আমাকে দিতে পারবা?
রাজন ভাই আর সোহেল কেন দাঁড়ায় আছে?
এই যে এই যে ভাই,
এটা কার? পিঙ্ক,
একজন একজনকে নিলেই হয়। আসো সামার সোনা কাছে আসো, কারণ মামা খাওয়াই দিব।
পিঙ্ক। চলে যাও বাবা, মাম্মার কাছে চলে যাও তোমরা।
আসো এখানে আসো।
এই যে গরু নিয়ে আসছে নিপা, স্পেশাল গরু, সাইমার
স্পেশাল গরু
তুমি সবার আগে নিয়ে বসছো
স্পেশাল মুরগির রান, আর এই যে পোলাও।
ভাইয়া দিছে, ও মা একজন একজন করে নিতে হবে না।
এই যে আমি পোলাও নিয়ে আসছি,
সামার সোনা কাছে আসো মা, মামা খাওয়াই দিব।
সাদা পোলাও।
আন্টি, আম্মু আম্মু
সাদা পোলাও, ঝোল ঝোল মাংস।
হ্যাঁ, ও মাই গড,
আম্মু, সাইফ এটা করতেছে, তারপর আর এখন আকসা ওকে দেখছে সাইফাকে করতে, তাহলে ও দিতেছে।
ওই যে আপনার সাথেই তো পানি বোতলটা, ওই যে ওই যে ওইখানে ওইখানে। হ্যাঁ, ওগুলো লাভারে করা। ঘুরে ঘুরো ঘুরো।
কি ভীতু পোলা। সাইফাইলে এতক্ষণ নাইমা যেত।
হ্যাঁ, ধীরে করো।
ওই তোমারে নিব ওই জায়গায়। সাইফা তোমার কেমন লাগতেছে? সাইফা ভালো। সাইফা তোমাকে একটা টিকটক করে দিব।
কি টিকটক
আমরা এখানে ঝুলন্ত ব্রিজে এসেছি, পানির মধ্যে ঝুলন্ত ব্রিজ। ও না সাইমা, লড়কি কোন হ্যাঁ? ও সুন্দর না?
কি মুড, কি মুড, কি মুড।
হল তাহলে সব করতে সব কিছু করতে পারো, তাহলে আবার সব বালু দিয়ে দিছে, তারপরে ও কাঁদতেছে।
আবু চলো এখন চলে যাব, খেলা শেষ হয়েছে।
না
আরো কি খেলবা?
গোসল
গোসল তো করা যাবে না, অনেক ঠান্ডা।
পিসিন আছে,
আর এখানে বললে বাচ্চা মারা যায় গোসল করলে।
তাহলে কেন করছিস? করছিও না আমার সাথে?
না সবাই উঠবা, বসাই দিব।
ওকে বসাই দাও, ওকে বসাই দাও।
আচ্ছা।
বাংলাদেশে করতাম, ইটালিতে।
Ready, one two.
আর ডুবা তো খুলে দিয়ে
ভাই বোনের ভালোবাসা, বোন হাঁটতে পারে না দেখা ভাই কি করছে, কান্ধে নিছে।
গেট খোলা হবে।
এখন কি ওরে কান্ধে করে গাড়িতে উঠানো হবে? বাপ রে বাপ, তাতে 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 আমরা রিবেন লাগাতে যাব।
রিবা কি? রেভিনা।
রিবেন।
সবাই সবাই।
Spider-Man, primo invio a soli un euro.
আমি মাটির ঘর দেখতেছি, ওই যে মাটির ঘর।
Già disponibile su deagostini punto com.
Just wow.
Historical space.
ইটালির ভিতরে ছোট্ট একটা
সুইজারল্যান্ড এটার কাছে কিছুই না। ট্রেনটোর ভিতরে যা আছে সুইজারল্যান্ড কিছুই না।